ফাইনাল হয়েছে গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে গত 4 বছরে তিনবার। তাহলে কেন ইডেন থেকে ফাইনাল সরেছে সুকান্তবাবু বুঝতে পারছেন? বিসিসিআই বুঝতে পারছে? গত 4 বছরে তিনবার ফাইনাল হয়েছে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম। আইপিএলে বৃষ্টির কারণে একদিন ম্যাচ পোস্টপন্ড হয়েছিল এবং দ্বিতীয় দিনও সেই খেলা হয়নি। সেটা হয়েছিল 2023 সালে গুজরাট টাইটান বনাম চেন্নাই সুপার কিংস। বৃষ্টিতে দ্বিতীয় দিনও পুরো খেলা করা যায়নি, ডার্ক অ্যান্ড লুইস নিষ্পত্তি হয়। সেইবারও ফাইনাল হয়েছিল আহমেদাবাদে। কোন আবহাওয়াবিদ, কোন আবহাওয়া স্টেশন যারা বলতে পারে 3রা জুন নরেন্দ্র মোদী স্টেডিয়ামে বৃষ্টি হবে না? বৃষ্টি তো হতেও পারে। তাহলে কি কারণে ইডেন গার্ডেন্স থেকে আজকে সরিয়ে নেওয়া হলো, সেটা তাদের বলতে হবে। এবং যদি বিসিসিআই এতই যদি ক্রিকেট আবহাওয়াবিদ হন, তাহলে আমি তাদের কাছে প্রশ্ন, যদি আপনাদের কাছে 20 দিনের আগে, 25 দিনের আগে আবহাওয়া ফোরকাস্ট থাকে, তাহলে কেন তিনটে আইপিএল এর ম্যাচ বৃষ্টির জন্য বন্ধ হলো? একটা 26শে এপ্রিল পাঞ্জাব কিংস বনাম কেকেআর কলকাতা, 25শে মে সানরাইজার হায়দ্রাবাদ বনাম দিল্লি ক্যাপিটালস হায়দ্রাবাদ, 17ই মে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর বনাম কেকেআর বেঙ্গালুর। যদি আপনারা এতই আবহাওয়াবিদদের নিয়ে কাজ করছেন এবং আপনারা নিজেরা আবহাওয়া বিশেষজ্ঞ হয়ে গেছেন, তাহলে আপনারা কেন এই তিনটে ম্যাচ আগের থেকে ভাবলেন না? তাহলে এই তিনটে ম্যাচ কেন বৃষ্টির কারণে বন্ধ হলো? ফলে সবটাই একটা অজুহাত। চিরকালই ওদের ইচ্ছে হচ্ছে বাংলাকে বঞ্চনা করা, বাংলার মানুষকে বঞ্চনা করা। যারা বিরোধিতা করে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে মানুষ তার সঙ্গে আছেন, উন্নয়নে পারবো না, তাই প্রতি পদে পদে তাদের বিরোধিতা করো এবং তাকে বিরোধিতা করতে গিয়ে বাংলার মানুষকে বঞ্চনা করো, বাংলাকে পিছিয়ে দাও, বাংলাকে ভাতে মারো, এটাই হচ্ছে এদের মূল উদ্দেশ্য। Department, the head, Eastern Region, Regional Meteorological Centre. কাকে লিখছেন চিঠিটা? The Honourable Secretary, Cricket Association of Bengal, CAB কে। কি লিখছেন? Weather report of the Kolkata for one week of June 2025. সেখানে তারা কি লিখছেন? Dear sir, with reference your letter dated, আমি রেফারেন্স নাম্বারটা বলছি, 226-J/37/319/2025, dated 12/5/2025. It is to inform that city forecast for Kolkata for May 20 to May 30 2025 will be available from 14th May 2025 onwards on this office. Issue the city forecast for Kolkata daily for the next 7 days only, and it is updated in our web page. With reference to your letter dated same, it is to inform you that city forecast for city forecast, this is to inform you that city forecast for Kolkata for June 1 to 4, খেয়াল করবেন, জুন 1 থেকে 4 তারিখের মধ্যে, will be available from May 26, 2025 onwards only. তারপরে কি লিখছেন? With reference your letter dated সেই 12/5/2025, it is to inform you that this office has no issued any forecast for Kolkata city for the first week of June 2025 in public domain. BCCI এবং আইপিএল গভর্নিং বডি থেকে একটা প্রেস রিলিজ করা হয়, হ্যাঁ, 20th মে।
মে।
তারা কি বললেন? Schedule for Tata IPL 2025 playoff announced. The Board of Control of Cricket in India, BCCI, announced the schedule for the Tata Indian Premier League IPL 2025 playoff on Tuesday. কি লিখছেন তারা? Hyderabad and Kolkata were initially supposed to be host the last four matches, four games before the one week suspension of the tournament. The new venue for the playoff were decided by the IPL Governing Council, keeping in the mind the weather conditions. BCCI বলছে আবহাওয়ার জন্য বৃষ্টি হতে পারে, তার জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। আর সুকান্ত মজুমদার বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। বিসিসিআই সত্যি কথা বলছেন না সুকান্তবাবু মিথ্যে কথা বলছেন, সেটা তো তারা বলতে পারবে। আমি শুধু একটা কথা বলতে চাই যে বৃষ্টি একটা অজুহাত, ম্যাচ এখান থেকে সরাতে হবে রাজনৈতিক কারণে হোক, অন্য কোনো উদ্দেশ্য হোক, এটা ছিল একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্র। যদি বলেন কেন, যে কারণ বিসিসিআই বা আইপিএল গভর্নিং কাউন্সিল বলেছেন যে ওয়েদারের জন্য, আমি আপনাদের একটা ওয়েদার রিপোর্ট পড়ে পাঠাই।
তা সেটা আমি বলতে পারবো না, সিএবির কথা সিএবি বলতে পারবে। আমি তো উদাহরণ দিয়ে বললাম যে আমাদের সর্বক্ষেত্রেই বঞ্চনা করা হচ্ছে, আমাদের প্রাপ্য টাকা দেওয়া হচ্ছে না, 100 দিনের টাকা বন্ধ, গ্রামীণ আবাস যোজনার টাকা বন্ধ, গ্রামীণ সড়ক যোজনার টাকা বন্ধ। আজকে আমাদের মানে পাওনা, ন্যায্য পাওনা আমার সে বকেয়া রয়েছে 1,87,000 কোটি টাকা, কেন্দ্রীয় সরকার দিচ্ছেন না। আমরা তো বঞ্চনার কথা বলছি, যা 93 বছরের ক্রিকেটের ইতিহাসে হয়নি, যেখানে ফাইনাল ঠিক হয়েছে সেখান থেকে সরে যাওয়া, এটাও তো একরকম বঞ্চনা, তো আর এক রকম বঞ্চনা। একটার পর একটার বঞ্চনা কেন্দ্রীয় সরকার এবং তাদের লোকেরা বাংলার প্রতি করে যাচ্ছে। এর জবাব বাংলার মানুষ আগামী দিন, বিগত দিনেও দিয়েছে, আবারও দেবে।
অরূপদা, ICC chairman.
বাংলার বকেয়া টাকা, সে 100 দিনের টাকা হোক, আবাস যোজনার টাকা হোক, গ্রাম সড়ক যোজনার টাকা হোক, অন্যান্য খাতে হোক, আজকের দিনে আমাদের ন্যায্য বকেয়া, আমাদের পাওনা হচ্ছে 1,87,000 কোটি টাকা। আমি আবার রিপিট করছি, 1,87,000 কোটি টাকা আমাদের ন্যায্য পাওনা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। এটা একটা বঞ্চনার আর একটা দিক। একদিকে আমাদের ভাতে, বাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা, আর একদিকে আজকে বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করা হলো। একজন বলছেন আইন শৃঙ্খলা, একজন বলছে আবহাওয়া, আর ভারতবর্ষের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বলছে যে আমরা 7 দিন আগে ছাড়া কোনো ফোরকাস্ট করতে পারি না এবং 1 থেকে 4 তারিখ পর্যন্ত ফোরকাস্ট আমরা এখন পর্যন্ত করিনি। এটা তার ডকুমেন্টস আমি নিয়ে এসেছি, এটা তার ডকুমেন্টস আমরা নিয়ে এসেছি। কেন বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করা হলো? আজকে আমাদের এখানে সাত সাতটা ম্যাচ হয়েছে, পুলিশ কমিশনার সাহেব বলবেন, not a single incident, not a single incident এখানে হয়েছে। প্রত্যেকটা ম্যাচে অন অ্যান অ্যাভারেজ 60 থেকে 65 হাজার দর্শক খেলা দেখেছে। তারপরেও বারবার বাংলাকে বঞ্চনা করা হবে। আমি একটা উপস্থিত রয়েছেন আমাদের ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি রাজেশ সিনহা সাহেব, রয়েছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা সাহেব। আজকে আমাদের এই প্রেস কনফারেন্স আমরা করছি, তার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সকলেই জানেন যে আমাদের এখানে আইপিএল এর ইডেন গার্ডেন্সে আইপিএল এর একটা প্লে অফ ম্যাচ এবং একটি ফাইনাল হওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে অথবা কোনো রাজনৈতিক কারণে সেই ম্যাচগুলোকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে।
যারা করেছেন তাদের শুধু একটা কথাই বলবো, নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস তাদের বিরোধিতা করছেন, করুন, কিন্তু কেন বাংলার মানুষকে বঞ্চিত করছেন? কেন বাংলার ক্রিকেট মোদী মানুষ, ক্রিকেট প্রেমী মানুষকে আপনারা বঞ্চিত করলেন? আজকে বাংলার মানুষ সেটা জানতে চাইছে। আজকে কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি একটি এক্স হ্যান্ডেলে লিখেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। আমি জানি না উনি সত্যি বলছেন না উনি মিথ্যে বলছেন। আমি প্রমাণ করে দিচ্ছি যে উনি মিথ্যে কথা বলছেন।
সবাই শুনলেন, আইন শৃঙ্খলা নিয়ে একটা প্রশ্ন তোলা হয়েছে দ্যাট আইন শৃঙ্খলার কারণ দেখিয়ে আইপিএল ম্যাচ যেটা শিডিউল ছিল, এখানে দুটো ম্যাচ শিডিউল ছিল, এগুলো অন্য জায়গায় শিফট হয়ে গেছিল। তো সেটা নিয়ে আমার নিশ্চয়ই কিছু বলার আছে। এখানে টোটাল 9 ম্যাচ শিডিউল ছিল, তার মধ্যে 7টা হয়ে গেছে। 7টা ম্যাচেই কোনো রকম কোনো ল অ্যান্ড অর্ডার ইস্যু হয়নি। প্রচুর মানুষ, on an average 60,000 per match এখানে ম্যাচ দেখতে এসছেন, কোনো রকম কোনো সমস্যা হয়নি। অ্যান্ড সিএবি যারা ম্যাচটা অর্গানাইজ করলেন, ওদের সঙ্গে ওদের অফিসিয়াল যারা আছেন ওদের সঙ্গে বিভিন্ন সময় আমরা কোঅর্ডিনেশন মিটিং করেছি, সব রকম ইস্যু তোলা হয়েছে। কোনোভাবেই কোনো জায়গায় একবারও আইন শৃঙ্খলা নিয়ে কেউ আমাদেরকে কিছু বলেনি বা প্রশ্ন তোলেনি, এটা এক নম্বর। অ্যান্ড যে একটাই ইস্যু যেটা বলা হচ্ছে এখানে রামনবমী, সেটা 6 এপ্রিলের একটা ম্যাচ শিডিউল ছিল। যেহেতু রামনবমী ছিল, আমরা এটা সিএবিকে জানালাম দ্যাট যেহেতু রামনবমী আমাদের জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট আছে অ্যান্ড ওখানেও মানুষ প্রচুর পার্টিসিপেট করেন, ওখানে আমাদের দায়িত্ব আছে and we are bound to ensure peaceful celebration of Ramnavami. তার জন্যই আমরা রিকোয়েস্ট করেছিলাম। ওটাও নিয়ে কিছু কিছু লেখা হয়েছিল দ্যাট ম্যাচটা কলকাতা ইডেন গার্ডেন থেকে অন্য স্টেটে চলে যাচ্ছে, কিন্তু ফাইনালি যেটা আমরা দেখলাম ম্যাচটা এখানেই হলো। অ্যান্ড 7টা ম্যাচ শিডিউল ছিল, 7টা ম্যাচই এখানে হলো, দুটোই শুধু যেটা শিডিউল আছে ওটা হয়। কোথাও কোনো রকম আইন শৃঙ্খলা একবারও কেউ প্রশ্ন তোলেনি। এখানে এইরকম প্রশ্ন তোলা মানে আমাদের মানে বুঝতে হবে কেন এটা হচ্ছে বা কী কারণ আছে, সেটা নিয়ে আমার কিছু বক্তব্য নেই। কিন্তু নিশ্চয়ই ল অ্যান্ড অর্ডার এখানে 7টা ম্যাচ যেহেতু ভালোভাবে হয়েছে অ্যান্ড প্রিভিয়াস হিস্ট্রি আছে, কলকাতাতে ভালোভাবেই ম্যাচ সম্পূর্ণ হয়েছে, তো এটাই আমি বলবো দ্যাট আইন শৃঙ্খলা যে প্রশ্ন তোলা হচ্ছে ওটা ঠিক নেই অ্যান্ড ওটা নিশ্চয়ই অন্য কোনো উদ্দেশ্য নিয়ে তোলা হচ্ছে। Thank you.